স্টার জলসার জনপ্রিয় সিরিয়ালগুলোর মধ্যে অন্যতম হলো Subha Bibaho। যদিও সম্প্রতি স্লট বদল হয়েছে এই ধারাবাহিকের। জলসার নতুন মেগা চিরসখাকে জায়গা দিতে সরতে হয়েছে এই সিরিয়ালকে। শেষ রাতেও রাত নয়টার স্লটে দারুণ নম্বর তুলেছে Subha Bibaho। প্রতিপক্ষ মিত্তির বাড়িকে হারিয়ে স্লট লিডার হয়েছে এই মেগা। চিরসখা আসতেই রাত সাড়ে দশটায় পাঠিয়ে দেওয়া হয়েছে শুভ বিবাহকে। এমন অবস্থায় গল্পে এলো নতুন টুইস্ট। কিছুদিন আগেই দেখা গিয়েছে সুধার প্রাক্তন প্রেমিক এসেছে, কিন্তু নায়ক নায়িকার মধ্যে ভাঙন ধরাতে ব্যর্থ হয়েছে তার পরিকল্পনা। এর মাঝেই এসেছে বড় খবর। দর্শকরা জানেন যে মা হতে চলেছে সুধা। নতুন সদস্যের আগমনে গল্পে বড় কোনো পরিবর্তন আসতে পারে বলেই মনে করা হচ্ছে। এতে TRP তে কী প্রভাব পড়ে সেটাই এখন দেখার অপেক্ষা। তো বন্ধুরা, বিনোদন জগতের এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।